গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পারবে পদ্মার ওপারে একটি পাখি উড়ে বেড়াচ্ছে। সকাল সকাল ঘুম থেকে উঠে এরকম দৃশ্য দেখতে পেয়ে ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, তো সেটাই ক্যামেরা বন্দি করার চেষ্টা করেছি। বেশিক্ষণ করতে পারিনি, কারণ নিজেই দেখার মগ্নে ছিলাম।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. আজকে একটুখানি ব্লগ করতে ইচ্ছা করছে, তো চলো দেখি কি শেয়ার করতে পারি, সাথে থাকো। আর আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। জম্মের ঠান্ডা পড়েছিল, শুয়ে রয়েছি, এখনও উঠিনি। জম্মের ঠান্ডা পড়েছিল এই দুই দিন, একটু রোদ বেরিয়েছে যেটা তোমাদের দেখালাম। এখন বাজে ঘড়িতে সাড়ে আটটা। তো চলো উঠা যাক। চোখ এখনো ঘুম ভালো হয়নি, কালকে রাত্রে ভূতের বই দেখেছি, একটু ভয় ভয় লেগেছে, ওই জন্য ঘুমটা ভালো হয়নি। যাই হোক, সাথে থাকো, যেটুকু পারবো শেয়ার করবো, ঠিক আছে?
তো বন্ধুরা এই যে চলে এসেছি অনেকক্ষণ পরে, একটু গাছের পরিচর্যা করলাম, তারপরে এখন হচ্ছে এই যে চা বানিয়েছি। চা বানিয়েছি যখন বলবো তখন চায়ের দিকে দেখাবি, এই তোকে শিখাচ্ছি ব্লগ করা।
হুম।
তারপরে এই যে এখন মাথার জন্য বানিয়ে নিয়েছি দই, অ্যালোভেরা আর হচ্ছে তোমার একটুখানি লেবুর রস দিয়েছি, আর কি দিলাম, কফি দিয়েছি একটু। তো চলো এটাই মাথায় অ্যাপ্লাই করবো। খুশকিতে প্রচণ্ড মানে ডিস্টার্ব করছে, তো আজকে ইচ্ছা ছিল না কিন্তু উপায় নেই, আর রোদও উঠেছে, ওই জন্য এটা করব। তো চলো সাথে থাকো, আসছি মেখে।
হ্যাঁ, চশমাটা খুলি গাইস। এই যে গাইস লাগাচ্ছি, কিছু পড়েনি তো তো মনে হয় এখানে এইখানে।
পুরো শীতটা কিচ্ছু করতে পারিনি হচ্ছে মানে মাথার, তাই জন্য আর দেরি
হুম, কি আর বলবো তো। আরে আমার চুলটা সামনে করে নাও, নাহলে তো আমার কপালে লেগে যাবে।
আর দেরি করলাম না, তো এখন শুরু করব।
মা বাইরে বাইরে করি চলো, এখানে এখানে পড়বে ঠরবে, এখানে করছি আমরা। মা বাইরে করি চলো। হ্যাঁ,
হয়ে গেছে
ঠান্ডা লাগছে।
অ্যালোভেরা না, ওই জন্য।
সে তো ঠিক আছে, চেয়ারটা নষ্ট হয়ে যাবে না?
আরে না, নে যা। ইয়ে
করে এখানে সাউন্ড দিতে পারলাম না, পরে বলছি কেন। এ দেখো ছেলেকেও মাখিয়ে দিয়েছি, নিজেও মেখে নিয়েছি। আর তোমাদেরকে জানাই যে যদি তোমরা আমার ব্লগটা দেখো বা সাবস্ক্রাইব করো আর লাইক করো, তাহলে তোমাদেরকে এর ভেতরে আর একটা জিনিস দিয়েছি, সেটা অবশ্যই বলবো, সেই সিক্রেটটা, ঠিক আছে? আগে আমি দেখি যে দশটা সাবস্ক্রাইবার হয় কি না এই ব্লগটা দেখার পরে, তাহলে অবশ্যই জানাবো। আর ফুল গাছগুলো তো শেয়ার করি, আর ব্লগেও শেয়ার করলাম, কেমন লাগছে বলবে। আমার তো ভাল লাগছে, ব্যাস আর কিছু না। আর হচ্ছে পাশের বাড়ি জোরে গান চলছিল, ওই জন্য সাউন্ডটা দিতে পারিনি। ও বুঝতে পারে এখন আমি ব্লগ করি না, তার জন্য ও প্রচুর জোরে গান চালায়, তার কারণে আমি আর হচ্ছে ব্লগও করতে পারি না, আর এই যে ব্লগ করলে সাউন্ড দিতে পারি না, ঠিক আছে? এটাই হচ্ছে বলার ছিল। আর ফুল গাছগুলো শেয়ার করলাম, তোমাদের আশা করি ভালো লাগবে। এই তো তারপরে বলতে বলতে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে এই যে বসিয়ে দিয়েছি, দেখতেই পেলে আদা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। চিকেনটা একটু কষা কষা রানবো, ধনেপাতা আর টমেটো ছিল না বলে ওই যে টমেটো পেস্ট দিয়ে দিয়েছি। আর এদিকে আলুটাও ছিলে নিচ্ছি। আমি যতই নতুন আলু হোক যাই হোক আমি ছিলেই রান্না করি বেশিরভাগ সময়টাই।
যা ধার হয়েছে
আর চাকুগুলো কিনেছি খুব সুন্দর, দেখো কেমন ধার, নিজের গা কেঁপে যায় চাকু দিয়ে যখন কিছু কাটি, মানে ডেঞ্জার ধার।
দেখেছো, খুব সাবধান বাবাই।
তাই আদিত্যকে বলছি যে তুই কিন্তু চাকু হাত দিবি না সহজে। তো এখানে চিকেনটা বসিয়ে দিয়েছি। কি জানি কি মনে হলো হট করে, আর এই দেখো আমার আমাদের ঘরের সেট আপ ইয়েটা পাল্টে নিয়েছি, ঠিক আছে?
দেখো রান্নাঘর এখন হয়ে গেছে চেঞ্জ, মানে ছিল এই গ্যাসটা এখানে ছিল, এখন এখানে এসে আছে ওভেনটা। কি
হ্যাঁ, এইদিকে ফিরে বলে রাঁধতে বলছে, তাই জন্য এদিকে চেঞ্জ করে নিয়েছি মুখটা।
হুম
তো ভালোই আছে, ঠিকই আছে। আর আমি এখন থেকে কাঁচা হলুদ দিয়ে রানবো, তো কাঁচা হলুদটা দিতে ভুলে গেছি, কাঁচা হলুদ নিয়ে আসি। তো বন্ধুরা এখন গুড আফটারনুন।
কি
ধোয়া উঠছে দেখো ভাতের।
হ্যাঁ,
তো ভাতের হাঁড়ি খোলা হয়ে গেল, এখন আদিত্যর পাতে ভাত পড়ে যাচ্ছে। আর আজকে হচ্ছে সানডে, তো কি কি রান্না হয়েছে তোমরা তো আগের থেকেই জানো, তবুও বলবো চলো। তাই তোকে ভাত দিয়ে দিলাম। চলো এই যে ডাল আছে কালকে, ঠিক আছে। আর এখানে আছে ডিম আলু ভাজা, পেঁয়াজ আলু সেদ্ধ ডিম দিয়ে ভাজা।
এটা পাতে না পড়লে গুনাহ হয়ে যাবে গাইস, গুনাহ।
এখানে আছে স্পেশাল চিকেন কষা আজকে। তো চলো দেখো, এখন থেকে কিন্তু কাঁচা হলুদ বেটে খাবো, তার জন্য কাঁচা হলুদ কিনে নিয়ে এসেছি। আর হেভি সুন্দর, মানে কি বলবো, স্বাদ গন্ধ খুব সুন্দর হয়, তার কারণে বাবারে কড়াই কড়াই ঘুরে যাচ্ছে।
সামনে সামনে রসুন, অল্প দাম, ও রসুন এখন না খেলেও হবে।
রসুন সেদ্ধ দিয়েছিলাম। আমার ছেলের না যেটা দরকার সেটা খাবে না, লোকে এই রসুন সেদ্ধ মানে খাওয়ার জন্য পাগল হয়ে যায়।
হুম,
হ্যাঁ,
চলো তো guys, let's go, let's eat some food.
তো রবিবারে দুপুরবেলায় কষা কষা chicken.
I mean lunch. Yeah, <coughs> some special dish. Ah, it's looking very delicious and very tasty.
এখন এক জায়গায় যাবো, অল্প করে খাক আদিত্য, দরকার হয় বিকালে খাবার খাবে।
Let's go.
এক জায়গায় যাবো, চলো তোমাদেরকেও নিয়ে যাবো। আগেও গেছি, আবার এবছরও যাব। তো অনেক তাড়াহুড়ো করে রেডি হয়েছি, যেরম পেরেছি সেরম, অত লেপাপুতি করতে পারিনি। এই যে এখন আমার তো এই সারা জীবনের অভিনয়, কোথাও যাওয়ার সময় নেল পালিশ এই কালারটা করলাম। আর আমি করেছি দেখো, এটা পরে একটা শর্ট ভিডিও করবো, তাই জন্য। এটা দিলাম।
না না, ওদিকে ঘুরে যাবো।
হ্যাঁ হ্যাঁ, ভাই আগে যা, আগে যা,
বেশি আওয়াজ হয় না, এই স্পিডে চালাই আবার পায়ে আমার বলছে।
সোজা সোজা সোজা।
আমরা পার্কে এসে বাড়ি ফিরে
এই আমাদের টিকিট আছে বুঝলে, দুটো ফ্রি দাও। যাও না, সিরিয়াস বলছি, দেবো না? না আমরা তো ঘোরা হয়ে গেছে। না না ও কাটেনি, তুমি যাও যাও সামনে যাও।
কি
কি ও দেখো কি লেখা আছে দেখো, তোমার
চলো চলো,
ছাব্বিশ জানুয়ারি।
মনটা ভেঙে গেছে একদিক। আমার মনে হয় শুটিংও হচ্ছে, শুটিংও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
চলো তো, তোমরা শুনতেই পেলে, আর কি বলবো। চলো ওই রাস্তা দিয়ে ঘুরি, চলো ওখানটায় ভিডিও করবো, তারপর যাবো। ওই সোজা চলো।
ওদের ভিতরে লোক আছে, বুঝেছো? অফিসার স্পেশাল, হ্যাঁ হ্যাঁ স্পেশাল, ওই
ওই তো বললাম না অফিসারদের জন্য খুলে দিয়েছে স্পেশাল। ওই দেখো বললাম না শুটিং হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, ওই যে বুঝেছো?
বড় বড় মানে রেলের লোকেরা,
হ্যাঁ হ্যাঁ রেলের, আজকে রেলের অফিসারদের জন্য খোলা শুধু।
মানে পাবলিক অ্যালাউ নেই, নন ভেজ অ্যালাউ নেই।
পাবলিক পাবলিক অ্যালাউ করলে তো নন ভেজ করে দেবে পুরো একদম।
না না নন ভেজ তো নন ভেজ অ্যালাউ নেই,
সে হ্যাঁ
এটা রেলের গার্ডেন না।
কোথায় বানাবি? চলো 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 আরেকটু। আর সোনার মন ভেঙে গেল।
এই তো বজরংবলী মূর্তি আছে।
জয় বজরংবলী। তার দে কি তোড় দে দুশ্মন কি নালি গলি।
তোর তো দুশ্মন কি নালি, জয় বজরংবলী, তোর তো দুশ্মন কা নালি
এই যে ডানাতে নাও, ডানাতে নাও।
হয়ে গেল।
চলো একটুখানি বাগান ঘুরে যাই, আর কি করবো।
আর বৃহস্পতিবার কলকাতা না যায় তাহলে ওখানে চলে যাবো, ওই গোপালে
সেটা কোথায়?
গেলাম না আমরা টোটোতে করে, ওই চানমারি পার করে যে বড় ইয়েটা পার্কটা,
ও
হরিণ।
হ্যাঁ হ্যাঁ ডিয়ার পার্ক। সোজা নাও, সোজা নাও। এই সোজা মানে এই যে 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 বাহাতে, এই ডান হাতে, দূর আমার ডান হাত বাঁ হাত বলতে।
হ্যাঁ।
দেখো বন্ধুরা, আমি এখান থেকে হাঁটতাম, এখন বাড়ি ফিরে যাচ্ছি। আর কি করা যাবে, তোমাদেরকে ভাবলাম পার্কটা দেখাবো, তা তো আর হলো না। চলো বাড়ি যাই। বাবা কি বড় হয়েছে গোলাপ, ও মাই গড। দেখো বন্ধুরা দেখো, দেখছো কি বড় গোলাপ, বাবা রে। আর ফুল দেখো দারুণ দারুণ। এই ফুল গাছগুলো এক একটা আড়াই হাজার তিন হাজার টাকা করে। কি করবো, পার্ক বন্ধ আছে। হ্যাঁ না, রেলের
হ্যাঁ
রেলের অফিসারদের এটা। দেখো এদের ডালিয়া দেখো, আর আমাদের ডালিয়া হচ্ছেই না, কি আর বলবো। একটা একটা গাছ রাখলেই হবে, তার মানে দুটো তিনটে গাছ রাখলে আর হয় না। গোলাপ দেখেছিস বাবাই? গোলাপ দেখ, সাইজ দেখ গোলাপের।
দেখলাম তো, ওই যে ওই গোলাপগুলো, ওই যে বালের গোলাপ,
হুম
গোলাপ। আমার ওই হলুদ হলুদ ওই যে ইয়েগুলো ভালো লাগে, হলুদের ওইগুলো ভালো লাগে, হলুদ গোলাপ।
হুম এই লাল গোলাপটা দেখ বাড়িয়েছে না বাগানটা এদিকে, আগে তো এদিকেও করতো না তো, দেখেছিস বাবা। ও ওই অবধি বাড়িয়েছে। চল খেয়ে দে, ভালো করে খাইও নি আমি, জানো বন্ধুরা।
কোনটা
আসো আসো, চলে আসো, যাও যাও দুজনে যাও একসাথে চালিয়ে।
দুজনে যাবো?
হ্যাঁ চালিয়েছে।
চুল আসছে তো আমরা রেডি হয়ে গেছি।
চুলটা আসে।
আর দুপুরবেলা তো কাণ্ড ঘটানো হলো, ঘুরতে গিয়ে ঘুরতে পারলাম না, কাণ্ড ঘটে গেল।
ও
এত বড় কাণ্ড ঘটবে ভাবতেই পারিনি রাস্তায় বেরিয়ে, ঠিক কি না বলো? কাণ্ড ঘটেছে কি না? হ্যাঁ, দিমাগটা ঠিক জায়গায় রাখার মানে কত চেষ্টা মানে চালিয়েছি জানো। তা যাই হোক, ভালো লাইফ করলাম। তো চলো এখন ছেলে আর আমি রেডি হয়ে গেছি। এই যে ছেলের আউটফিট, আমি এই যে পরেছি, এই সোয়েটারটা পরলাম।
একটু করে তারপরে ইয়ে যেতে হবে গাড়িতে,
আর কবে পরবো, এই তো ঠান্ডা চলে যাচ্ছে। গেল বছরও পরিনি, এবছরও পরতে হবে। গা কোথায় টুপি কোথায়?
গাড়িতে
দে তালা দে, তালা দে, তাড়াতাড়ি কর।
চাবি কোথায়? আর আর চারটা আটা চাবি চাবি কোথায়?
তো চলো একবারে তোমাদের সাথে মন্দিরে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? আর রাস্তায় কোনো ব্লগ করবো না, কেন দেখি এখন অটো টোটো কি পাই কি করি। হুম চলো মন্দিরে এসে গেছি। মন্দিরের ভেতরে তোমাদের ইয়ে করবো না, এখান থেকে একটু দেখাবো, ঠিক আছে? ভালো লাগছে দেখো আকাশটা। চলো চলো চলো, আমাদের পুজো হয়ে গেছে। ভালো লেগেছে বাবা? মনটা ভালো লাগে না ঠাকুরের এখানে আসলে? ভেতরে করলাম না, আগেও করেছি, এখন আর করলাম না।
চলো গাইস তাহলে let's go. কি করবে?
সবাই বসে আছে, দেখো কত লোক, এই দেখো কত লোক বসে আছে, আরো ভেতরেও আছে। চলো সন্ধ্যা আরতিটা দেখতে পেলাম, এটাই অনেকটা না বাবা? কিছু কেনার নেই আমাদের, খালি দেখো।
কি করবে বুঝবে না যাবে?
না চলো হাঁটি।
দেখি কেমন হয়েছে ফটো
আমার হিরোর ভালো ফটো তুলে দাও।
দেখা দাও।
তারা নিচ্ছি তো।
বলো কি বলবো বলো।
মন্দির ঘোরা হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। চলো তো চলো, ছেলে আর আমি কিছু টিফিন করি।
প্রসাদ যা প্রসাদ দিয়েছিলাম, তিলের লাড্ডু বাচ্চাদেরকে দিয়ে দিয়েছি, সবাই খেয়ে চুনতে খেয়েছে, ভালো লেগেছে, তাই না বাবা? Short video.
আরে এদিকে।
বন্ধুরা এই যে বাড়ি চলে আসলাম, আর এ দেখো কাসুরি মেথি শুকাচ্ছে, এক পর্ব শুকিয়ে গেছে। আর ঘরে কাসুরি মেথির এত সুন্দর গন্ধ, তোমরা ওই মেথি শাক ভালো করে এরকম শুকিয়ে কন্টেনারে করে রেখে দেবে, কাসুরি মেথি তো রান্নার সময় দিতে পারবে, ঠিক আছে? যাই না আজকে কি শেয়ার করতে পারলাম, কি করলাম। আর এই সোয়েটারটা পরে খুব ভাল লাগছিল, খুব আরাম পাচ্ছিলাম। আর আশা করি তোমাদেরও আমাকে খুব ভাল লেগেছে, ঠিক আছে? আর আস্তে আস্তে অনেকের সাথে একটু কথা বললাম, গল্প করলাম, আজকে খুব ভালো গেল দিনটা। বিকালটা পুজো করলাম মন্দিরে গিয়ে, আর ছেলের মন মতো খাবার টাবার খেলাম। আর এখন রুটি কিনে এনেছি, রুটি মাংস খাবো। তো চলো সাথে থাকো, দেখছি আর কি শেয়ার করতে পারি জানি না, সাথে থাকো, ঠিক আছে? খুব ভালো লাগছে, আর নেল পালিশটাও হেভি লাগছে না? চলো। তো এই দেখো রাত্রেবেলায় গোলাপ জামুন এনেছি, কালো জাম যাকে বলে, ওটাকে গোলাপ জামুন বলে না, সরি কালো জাম। আর এখানে এই যে রুটি দেখতেই পাচ্ছ, আলু ডিম ভাজা আর একটুখানি চিকেন নিয়ে নিয়েছি। চলো খাই আর টিভি দেখি, আদিত্য নিচে খাবে। খাবার খাবো আর তোমাদের ব্লগ দেখবো, ঠিক আছে? জোর খিদা পেয়েছে জানো তো, জোর খিদা যাকে বলে। দুপুরবেলা ভাত বললাম না, পান্তা ভাত খেয়েছিলাম একটু, খিদা পেয়ে গেছে। বাবা খুলতেই তো বিয়ে বাড়ি, চলো বিয়ে বাড়িই দেখা যাক। তো এখন তো সাউন্ড হলে আর হবে না, তো চলো আমি ব্লগ দেখি, তোমরা ভালো থেকো, ঠিক আছে?